নমস্কার বন্ধুরা, আজ আগস্ট মাসের প্রথম বুধবার আমার এলাকার সুস্বাস্থ্য কেন্দ্রে ইমিউনাইজেশন ক্যাম্প হচ্ছে, সেখানে আমি উপস্থিত হয়েছি। এটি আমার সুস্বাস্থ্য কেন্দ্র। এক গর্ভবতী প্রসূতি মা এসেছে এখানে টিকা হচ্ছে। ফার্স্ট এনএম দিদি, আশা কর্মীরা আছে। এখানে অনেক মায়েরা আছে, ছোট শিশুরাও আছে।
এরা সইটা করো।
এখানে খাতায় এন্ট্রি হচ্ছে, আশা দিদিরা এন্ট্রি করছে। আমরা গ্রোথ চার্টে পয়েন্টিং করব ইমিউনাইজেশন কার্ডে শিশুদের। এখানে সিএইচও ঔষধ দিচ্ছেন।
ঠিক আছে, কিছু এলে আমি বলছি, ও এখন পরীক্ষা দিতে যায়। হ্যাঁ হ্যাঁ, আর কালকে অবশ্যই যেন ডেঙ্গু টেস্ট করে। মধ্যে বুকের দুধ খাওয়ানো শুরু করতে হবে।
এখানে শিশুদের সুস্বাস্থ্যের বিষয়ে কিছু পরামর্শ দেওয়া হচ্ছে।
শিশুর জন্মের পরবর্তী ছ মাস বুকের দুধ খাওয়াবেন। ছ মাস বয়স থেকে দু বছর বয়স পর্যন্ত অন্যান্য পরিপূরক খাদ্যের সাথে অবশ্যই বুকের দুধ খাওয়াবেন।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শারীরিক শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ ঘটায়, পুষ্টি শূন্যতা থেকে রক্ষা ও মৃত্যুর হার কমায়। বুঝতে পারছেন? বুকের দুধ খাওয়ালে কি হয়? তার নানা রকম রোগ যেমন হাঁপানি, অ্যালার্জি, ডায়রিয়া ও নিউমোনিয়া থেকে বাঁচাবে। বুকের দুধ খাওয়ালে কত মানে উপকার, তার সমস্ত গুণাগুণ রয়েছে। মায়ের ক্ষেত্রে প্রসব পরবর্তী রক্তক্ষরণ কম হয়। মায়েরও বুকের দুধ খাওয়ালে মায়েরও উপকার আছে। স্তন ও জরায়ুর ক্যান্সারের ঝুঁকি কমায়।
আর আর মায়ের যে প্রথম বুকের যে গাঢ় হলুদ বর্ণের কোলোস্ট্রাম, সেটা খাওয়ালে বাচ্চার যেমন হেলথ সেন্টারে যেমন ইঞ্জেকশন প্রতিষেধক দেয়, সেটা হচ্ছে প্রথম প্রতিষেধক।
বুঝতে পারছো?
সেই যে হলুদ বর্ণের কাল হলুদ বর্ণের যে গাঢ় প্রতি মানে কোলোস্ট্রামটা, সেটা প্রত্যেকটা বাচ্চাকে খাওয়াতে হবে, তাতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে উঠবে।